আজকে ক্লাস নাইনের একটা বিষয় নিয়ে আলোচনা করব, নেফ্রনের একটা অংশ সম্পর্কে। আমরা তো জানি যে মানবদেহের বৃক্ক হলো প্রধান রেচন অঙ্গ, আর বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন। নেফ্রন মূলত তিনটে অংশ নিয়ে তৈরি হয়। একটা হচ্ছে ম্যালপিজিয়ান করপাসল, তারপরে বৃক্কীয় নালিকা বা রেনাল টিউবুল এবং কালেক্টিং টিউবুল বা সংগ্রাহী নালিকা। তাহলে এই যে তিনটে অংশ, সেই তিনটে অংশের মধ্যে আমরা একটা পার্ট, প্রথম যে অংশটা ম্যালপিজিয়ান করপাসল সম্পর্কে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যালপিজিয়ান করপাসলের একটি ছবি আমরা দিয়েছি। এই ম্যালপিজিয়ান করপাসল আবার দুটো অংশ নিয়ে তৈরি হচ্ছে, একটা বাউম্যান্স ক্যাপসুল এবং একটি গ্লোমেরুলাস অংশ। এই যে ছবিতে দেখতে পাচ্ছ যে বেগুনি রঙের একটি কাপের মতন অংশ রয়েছে, সেটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। এটা একেবারে গোল বৃত্তাকার একটি অংশ এবং এর ঊর্ধ্ব প্রান্তে একটি ছিদ্র থাকে। এই ছিদ্রের মধ্যে দিয়েই এই গ্লোমেরুলাসের যে প্রধান অংশ, অর্থাৎ অন্তর্মুখী ধমনিকা এবং বহির্মুখী ধমনিকা, অন্তর্মুখী ধমনিকা প্রবেশ করে এবং বহির্মুখী ধমনিকা বেরিয়ে আসে। এবং বোম্যান্স ক্যাপসুলের মধ্যে যে গহ্বরটি থাকে সেখানে দেখা যাবে যে এই গ্লোমেরুলাসের অপর যে অংশ অর্থাৎ রক্তজালিকাটি অবস্থান করে। তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো যে গ্লোমেরুলাস একটি রক্তজালক, যেটি তৈরি হচ্ছে অন্তর্মুখী ধমনিকা থেকে, এবং বহির্মুখী ধমনিকা আবার এই রক্তজালক থেকে তৈরি হচ্ছে। এবং এই রক্তজালকটা একেবারে বোম্যান্স ক্যাপসুলের মধ্যস্থ যে গহ্বর, সেই গহ্বরের মধ্যে একেবারে টাইটভাবে অবস্থান করছে। এইবার তোমরা যদি বোম্যান্স ক্যাপসুলের ছবিটা ভালো করে লক্ষ্য করো, তাহলে দেখবে বোম্যান্স ক্যাপসুলের মধ্যে কিন্তু দুটো গহ্বর আছে। একটা গহ্বরের মধ্যে অবস্থান করছে গ্লোমেরুলাস, আর একটা গহ্বর রয়েছে যেটা বোম্যান্স ক্যাপসুল ভাঁজ হয়ে দুটো স্তর তৈরি করেছে। একটাকে বলা হয় হচ্ছে ভিসেরাল স্তর আর একটা প্যারাইটাল স্তর। এবং সেখানে এই ভিসেরাল স্তর এবং প্যারাইটাল স্তরের মাঝে একটি ক্যাপসুলার গহ্বর অবস্থান করছে বা ক্যাপসুল গহ্বর। আমরা বোম্যান্স ক্যাপসুলের গহ্বর বলতে কিন্তু আমরা ক্যাপসুল গহ্বরকেও বুঝি মূলত। কিন্তু দেখো তোমরা লক্ষ্য করে যে অন্তর্মুখী ধমনিকা এবং বহির্মুখী ধমনিকার মাঝে যে রক্তজালকটি রয়েছে সেটাও কিন্তু গ্লোমেরুলাসের যে রক্তজালক সেটাও কিন্তু অবস্থান করছে বাউম্যান্স ক্যাপসুলের ভিতরে, কিন্তু সেটা ওই ভিসেরাল স্তরের দিয়ে ঘেরা যে গহ্বর তার মধ্যে অবস্থান করছে। আর ভিসেরাল স্তর আর প্যারাইটাল স্তরের মধ্যে ক্যাপসুলার গহ্বর অবস্থান করছে। এইবার একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখো, আমি যে বললাম যে ম্যালপিজিয়ান কর্পাসলের উপরিভাগে একটি ছিদ্র আছে, সেই ছিদ্র বরাবর দেখা যাবে ভিসেরাল স্তর এবং প্যারাইটাল স্তর পরস্পর যুক্ত রয়েছে। এই যে ক্যাপসুলার গহ্বরটি কিন্তু খুব আণুবীক্ষণিক গহ্বর এবং এটা একস্তরীয় আবরণী কলা দিয়ে তৈরি হচ্ছে। কোন একস্তরীয় আবরণী কলা? ভিসেরাল স্তরে দেখা যাবে যে যে আবরণী কলাটি রয়েছে সেটি পোডোসাইট নামে এক ধরনের বিশেষ কোষ দিয়ে তৈরি হচ্ছে। পোডোসাইট কোষগুলি দেখতে কিছুটা অ্যামিবা আকৃতির বা অনেকগুলি প্রবর্ধকযুক্ত একটি কোষ এবং তার পৃষ্ঠভাগে কতগুলি কিলকের মতন অংশ থাকে, পৃষ্ঠীয় কিলক। এর ফলে কি হয়, পৃষ্ঠীয় কিলকগুলি, কিলক মানে কাঁটার মতন অংশ, অ্যাকচুয়ালি পোডোসাইট কোষের পর্দা উপরের দিকে প্রলম্বিত হয়ে এই কিলকগুলি বানায় এবং এই কিলকগুলি থাকাতে কি হয়, পোডোসাইট কোষগুলো কখনোই গ্লোমেরুলাসের রক্তজালকের গায়ে টাইটভাবে আটকে থাকে না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে কিলকগুলো রক্তজালককে, গ্লোমেরুলাসের রক্তজালককে স্পর্শ করে থাকে। ফলে কি হয় যে কিলক এমনভাবে স্পর্শ করে যে বাউম্যান্স ক্যাপসুলের ভিসেরাল স্তর এবং রক্তজালকের মধ্যে একটি আণুবীক্ষণিক ফাঁক থেকে যায়। এবং আরেকটা জিনিস যেটা বললাম যে অ্যামিবার মতন পোডোসাইট কোষগুলি হয় এবং সেই অনেকগুলি প্রলম্বিত বাহুযুক্ত কোষের মতন, ফলে বাহুগুলো জায়গায় জায়গায় স্পর্শ করে, ফলে এই পোডোসাইট কোষের মাঝে মাঝে ছোট ছোট ছিদ্র তৈরি হয়, এই বাহুগুলিকে ঘেরা ছিদ্র, বাহুগুলি দ্বারা ঘেরা ছিদ্র, এইগুলোকে স্লিট পোর বলে। তাহলে এইবার তোমরা বুঝতে পারলে যে এই ভিসেরাল স্তর যেটি রয়েছে সেটি একটি বিশেষ স্তর যেটা পোডোসাইট নামে এক ধরনের কোষ দিয়ে তৈরি হচ্ছে এবং সেই কোষের দুটো বৈশিষ্ট্যকে আমি মেনশান করলাম। একটা হচ্ছে পৃষ্ঠীয় কিলক, যে গ্লোমেরুলাসের রক্তজালককে স্পর্শ করবে, কিন্তু এই ভিসেরাল স্তর এবং রক্তজালকের মধ্যে একটা আণুবীক্ষণিক ফাঁক বজায় রাখতে সাহায্য করবে। যদি এটা না থাকতো তাহলে কী হতো, রক্তজালকটা যদি একেবারে টাইটভাবে ভিসেরাল স্তরের সাথে আটকে থাকতো তাহলে কিন্তু সেভাবে রক্তের পরিস্রাবণটা সম্ভব হতো না। আর একটা যেটা বললাম যে ভিসেরাল স্তরগুলির মধ্যে মধ্যে কতগুলি ছিদ্র থাকছে, যাকে স্লিট পোর বলা হচ্ছে। এই ছিদ্রটাও কিন্তু পরিস্রাবণে সাহায্য করছে। এবং এই স্লিট পোরটা কিভাবে তৈরি হচ্ছে, ওই যে বললাম পোডোসাইট কোষগুলো আঙুলের মতন যে অভিক্ষেপগুলো চারদিকে ছড়িয়ে রাখে, তার সাথে আর একটা পোডোসাইট কোষের আঙুলের মতন অভিক্ষেপ যুক্ত হয়ে পোডোসাইট কোষগুলোর মাঝে মাঝে কতগুলি ফাঁক তৈরি করছে, যেটা স্লিট পোর। এবং এই স্তরটাই কিন্তু একেবারে পরিস্রাবণ ঝিল্লি হিসাবে কাজ করছে। তাহলে এই পরিস্রাবণ ঝিল্লিতে কে কে থাকছে? রক্তজালক থাকছে গ্লোমেরুলাসে, আর ভিসেরাল স্তরটি থাকছে, দুটি মিলিতভাবে এবং তাদের মান মধ্যবর্তী আণুবীক্ষণিক ফাঁক নিয়ে এই পরিস্রাবণ ঝিল্লিটি তৈরি হচ্ছে। আর বাইরের দিকে যে প্যারাইটাল স্তরটি থাকলো, সেই প্যারাইটাল স্তরটি কিন্তু আইসাকার আবরণী কলা মূলত দিয়ে তৈরি হচ্ছে। এখানে কোনো ফাঁকও নেই, কোনো ছিদ্রও নেই, কিন্তু একস্তরীয়। এবং এই প্যারাইটাল স্তরটা গিয়ে শেষ হচ্ছে কোথায়? বৃক্কীয় নালিকার নিকট সংবর্তী নালিকা বা প্রক্সিমাল কনভলিউটেড টিউবুলে গিয়ে মিশে যাচ্ছে, বা এর আর একটা প্রান্ত থেকে একটা প্রান্ত যেমন ভিসেরাল স্তরের সাথে লেগে রয়েছে, প্যারাইটাল স্তরটি দেখা যাচ্ছে যে আইসাকার আবরণী কলা দিয়ে তৈরি হচ্ছে এবং সেটি নিকট সংবর্ত নালিকার সাথে যুক্ত হচ্ছে। আর একটা বৈশিষ্ট্যের কথা এখানে আমি বলবো, সেটা হচ্ছে দেখো ভালো করে, অন্তর্মুখী ধমনিকাটা মোটা, বহির্মুখী ধমনিকাটা সরু। এরম হয়েছে কেন? যাতে রক্ত যতটা প্রবেশ করবে ততটা রক্ত বেরোতে পারবে না। ফলে রক্তজালকের মধ্যে, গ্লোমেরুলাসের রক্তজালকের মধ্যে রক্তচাপ বাড়বে। রক্তচাপ বাড়ায় কি হবে? রক্তে তরল অংশটা, রক্তকণিকা, বড় বড় প্রোটিন এবং লিপিড, এগুলোও পরিশ্রুত হতে পারবে না। বাদবাকি সব অংশটাই ওই যে চাপটা তৈরি হলো, সেই চাপের ফলে দেখা যাবে যে সেই তরল অংশটা ওই পরিস্রাবণ ঝিল্লি ভেদ করে ক্যাপসুলার গহ্বরে সঞ্চিত হতে থাকবে। তাহলে এখানে বুঝতে পারলে যে অন্তর্মুখী ধমনিকা কেন মোটা হচ্ছে, বহির্মুখী ধমনিকা কেন সরু হচ্ছে। অর্থাৎ অন্তর্মুখী ধমনিকার ব্যাস মোটা, বহির্মুখী ধমনিকার ব্যাস অনেক কম হয়। অর্থাৎ অন্তর্মুখী ধমনিকা ব্যাসের দিক দিয়ে বড় এবং বহির্মুখী ধমনিকা ব্যাসের দিক দিয়ে অনেকটাই ছোট। এর ফলেই কিন্তু এই ম্যালপিজিয়ান কর্পাসলের মধ্যে গ্লোমেরুলাস অংশে রক্তচাপ বাড়ছে, যেটা ওই পরিস্রাবণে সাহায্য করছে। তাহলে আমরা যদি ম্যালপিজিয়ান কর্পাসলের কাজ দেখি, তাহলে এই পরিস্রাবণ করাটাই কাজ। এবং এটা খেয়াল রাখবে, রক্তের সমস্ত উপাদানই জলীয় অংশের মাধ্যমে চলে আসবে, রক্তকোষগুলি বাদে বড় বড় প্রোটিন এবং ফ্যাট এগুলি বাদ দিলে বাদ বাকি সবটাই চলে আসবে, ভালো মন্দ সবটাই চলে আসবে। এইভাবে ম্যালপিজিয়ান কর্পাসল দেখা যাচ্ছে যে নেফ্রনের পরিশ্রুতকরণের কাজটি করে থাকে। রক্তের যে পরিশ্রুতকরণ হচ্ছে নেফ্রনে, সেটাই কিন্তু ম্যালপিজিয়ান কর্পাসল করে থাকে। তাহলে আমরা আজকে নেফ্রনের একটা অংশ নিয়ে আলোচনা করলাম। পরে আর একটা ভিডিওতে আমরা বৃক্কীয় নালিকার অংশগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে, বা পড়ানোটা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখো যাতে সমস্ত নোটিফিকেশান পাও, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।